ভাই গড়িটা জানি কত দিয়ে কিনছিলেন?
গড়ি দুই লাখ টাকা কিনছি রে, কর কি আছে?
সর্বনাশ বন্ধু, চেয়ার হবো বালু ভইরা গেছে গা গো।
সব টাকা মাইরে ফলাইছে রে গেছে গা।
আরে বিমানতে নামা খেয়ে মাইরা লয়ে গেছে গা, পনেরো লাখ টাকা দিছি।
ওইদিকে কি লোকজন বেশি, আমার এগুলোর দাম জিজ্ঞাসা করবি আর আমি আলাপ করবাম না, এক সময় কবি ভাই ফুনাইছে ভাই ফুনাইছে, যা সামনে যা।
আচ্ছা ভাই কইর।
সুটকুট পিন্ডায় এত বড় গাড়ি নবাবের লান দেয়া গেতাছে।
এই দোকানে তো ছোট কেন? আর ওইটা কে? আমি না বন্ধু, কি খবর?
বন্ধু কই, এই তুই হাসমতালি না? বিদেশের তে কোন দিন আইলি?
ভাই জরুরি ফোন আইছে, দুই লাখ টাকা দামের ডাক আইফোন।
কোনটা তাইছে? আরে নাম কস্তাকে? ও নেপালের প্রেসিডেন্ট। আরে ফোন কাইটা দে, বন্ধু লগে কতদিন পরে দেখা সাক্ষাৎ। বন্ধু শুনলে কিরম আছে তোর?
কি কস, তোর প্রেসিডেন্টে ফোন দিতাছে তাও ধরস না, তুই তো বেড়া বড় লোক হয়ে গেছস গা।
আরে কল তো দে, নেপালের প্রধানমন্ত্রী কল দে, ভুটানের প্রধানমন্ত্রী কল দে, পরে ওই যে পাজিকিস্তান তাজিকিস্তানের প্রধানমন্ত্রী কল দে, মধ্যে মধ্যে কাকে তলাতে কলায়।
ওটা তাজিকিস্তান পাকিস্তান হইব।
কত খেয়াল থাকে কোনটার কি নাম।
ভাই গড়িটা জানি কত দিয়ে কিনছিলেন?
হেই কথার মধ্যে ঠেংলে দেশকে লেখা দেখতাছিস বন্ধুর লগে না আলোচনা করতাছি, গড়ি দুই লাখ টাকা কিনছি রে, কর কি আছে? হ্যাঁ কি জানি কইতাছি আকবর মিয়া।
আরে বন্ধু আকবর না, আমিন।
ভাই রাশিয়ার প্রেসিডেন্ট কল দিছে।
আহারে কল দেওয়ার সময় পাইছে না। হ্যাঁ পুতিন মিয়া কও, কি আমার লগে এক কাপ চা খাওয়ার আবদার জানাইতেছ? ওহো আমি তো বাংলাদেশে আয়া পড়ছি। ওই এক কাজ করো, তুমি আমার গেস্ট হাউসে দুদিন থাও, দুদিন সময় নাও, পরে আইলে এক লগে বসে চা খাইরো, তোমার আশাটা পূরণ হইল।
সর্বনাশ বন্ধু, চেয়ার হবো বালু ভইরা গেছে গা গো।
ভাই কুড়ে ভালো পড়ছে, কুটটা জানি কত দিন লইছিলেন?
তুই বেশি কথা কস, তোরা কইছি না সব জায়গায় দাম জিগাবি না। এটা আমি গুলশান মালামাল থেকে বারো লক্ষ টাকা কিনছি, কর কি আছে? এরকম কুর্তা একটা না, বেশ কয়েক সিট আছে।
আচ্ছা বন্ধু, তুই বিদেশ কি হরস?
বিদেশে তো আমার বহুত প্রকার ব্যবসা বাণিজ্য, তার মধ্যে বড় ব্যবসা হইতাছে ডগজব
এই ডগ জবটা কি?
ডগ জব হইলো বিদেশি কুত্তা পালে আর কুত্তারে কুতলার আর গুহালা।
পটি ক্লিন করি।
হ, বিদেশের মাইসের শুনছি এই জবটা বলে বেড়া বালা। আচ্ছা বন্ধু, আমার নিউন যায় না বিদেশ?
আমি তো শুরু খারু ব্যবসা করি না, তাও যখন তুই চার পাঁচ বার কই হাল্লি বন্ধু মানুষ নাম হারা পাই না, মাইসে দালালি হইরা নে, নিয়ে আসে রে মরুভূমিতে চাকরি দে, খেজুর বাগানে চাকরি দে, দশ বারো লক্ষ টাকা নে, কিন্তু আমি তো তোর ওগুলা নিয়ে হয় না। আর আমার চাকরি তো অন্যরকম, যেহেতু আমি একটা ভালো পর্যায়ে বড় পর্যায়ে আছি। এক কাজ কর, তুই খালি যাই রে না ওই মন্ত্রী মিনিস্টার লগে বয়ে বইয়া কফি টফি খাবি আর এসি রুমে বয়ে থাকবি, বেশি দূর লাগতো না, পনেরো লাখ টাকা দিস.
কি কস বন্ধু, এত টিয়া লাগে?
আহা বুঝস তাকে, তুই তো আর আট দশটা সাধারণ মাসে লানা বিদেশ যেতেছিস তা, তুই যাবি অসাধারণ মাসে লানা বিদেশ, যাহাইরা ওই দেশের প্রধানমন্ত্রীর বুদ্ধি টুদ্ধি দিলি তোর কামি এইটা।
পনেরো লাখ টিয়া বিদেশ যায় বেতন কত দিব?
আরে পাগল দু, ও বেতনে চিন্তা করতাছে। আরে বন্ধু, মাস শেষে তোরে ওই দেশের রাষ্ট্রীয় ব্যাংকে হিলাইবো, হিলাই কইবো যে তোমার কত্তুরি লাগে তুমি খামসাই নে, ওডি তোর বেতন।
আচ্ছা বন্ধু, আমার কালকে পাঠানির ব্যবস্থা হয়।
আচ্ছা অসুবিধা নাই, কালকে এবার আইর। তুই এক কাজ করিস, টিয়া পয়সা আমি ভুলে আমার হাতস খাই দেখতাম না। এক কাম কর, ওই তুই ওর লগে যা, যা হেরা ওই কি দে না দে আইন না, তুই ওটা সাইড অফিসে জমা দিয়ে হালাইস। আমার আইন আমার হাতিস তা ওগুলা ছানি না আমি পাঁচ হাজার টিয়া হয়ে যাই র, তুই সাবান খাইস।
পাঁচ হাজার টাকা দিয়ে গেলো চা খাইলে গিয়া, চা পরে খাইরো, আইন টেহাটা দিতাছি।
পনেরো লাখ টাকা দিছি, আমার তো নিঃস্ব বানাই লয়ে গেছে গা, কোনো তো ধরতেছে না।
যাক কোন ভাল লাগতাছে, বিদেশ যাই আমগা কোটি কোটি টিয়া মাসে কামাই।
আর কইস না, হাসমতালি আছে না, ওই আমার পনেরো লাখ টাকা মাইরা লয়ে গেছে গা।
এত কথা না আমি পনেরো লাখ টিয়া দিলাম।
ওই একটু আগে সব টাকা টোয়া মাইরা লয়ে গেছে গা, একবার নিঃস্ব বানায় আসছে।
হয় পাগলা কি কস, ওই তো কোটি কোটি টিয়ার মালিক, প্রধানমন্ত্রীর লগে কথা ক, দামি দামি সুটকুট পিন্দে।
ওগুলা সব হুদায় আঙ্গুরে বুকা বানায় সব লয়ে গেছে গা। না হলে তোর মোবাইলটা ফোন দে, ধরে নাই দে হই।
ফোন দেই, নাম্বার বন্ধুর কথা কইতাছে না রে, বিশ্বাস হইতাছে না।
কইলাম।
আরেকবার ফোন দিয়া দিহি, আরে আবার বন্ধ কইতাছে। মাইরা লেগে আসলে গেল কেন ইরই? ওই আরে বিমানতে নামা খেয়ে মাইরা লয়ে গেছে গা, পনেরো লাখ টাকা দিছি।